পশ্চিমবঙ্গ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বৈঠক। পশ্চিমবঙ্গ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, বাংলা ভাষা এবং নাগরিকত্ব ইস্যুতে প্রচার বাড়াতে হবে, তৃণমূল সহ অন্যদের তোলা প্রশ্নের জবাব দিতে হবে, পহেলগাঁওয়ে নিহত বাঙালির স্ত্রীর উদাহরণ তুলে ধরতে হবে, প্রচার করতে হবে কত তাড়াতাড়ি নাগরিকত্ব পাওয়া যায়, মতুয়াদের ক্ষোভ প্রশমনে বিজেপির বক্তব্য প্রচারে আনতে হবে, দ্রুততার সঙ্গে মতুয়াদের নাগরিকত্ব দিতে হবে। পশ্চিমবঙ্গ নিয়ে অমিত শাহর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, নাগরিকত্ব অনুষ্ঠানে থাকবেন অমিত শাহ। এছাড়াও সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে। বৈঠকে বৈঠকের পর গুরুত্ব দিতে নির্দেশ শাহর। পশ্চিমবঙ্গ নিয়ে অমিত শাহর বৈঠক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, বাংলা ভাষা এবং নাগরিকত্ব ইস্যুতে প্রচার বাড়াতে হবে, তৃণমূল সহ অন্য অন্যদের তোলা প্রশ্নের জবাব দিতে হবে, পহেলগাঁওয়ে নিহত বাঙালির স্ত্রীর উদাহরণ তুলে ধরতে হবে, প্রচার করতে হবে কত তাড়াতাড়ি নাগরিকত্ব পাওয়া যায়, মতুয়াদের ক্ষোভ প্রশমনে বিজেপির বক্তব্য প্রচারে আনতে হবে, দ্রুততার সঙ্গে মতুয়াদের নাগরিকত্ব দিতে হবে। নাগরিকত্ব অনুষ্ঠানে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও সাংগঠনিক বিষয়ে আলোচনা হয় বৈঠকে। ইতিমধ্যেই যেই খবরের দিকে আমরা নজর রেখেছি, পশ্চিমবঙ্গ নিয়ে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, বাংলা ভাষা এবং নাগরিকত্ব ইস্যুতে প্রচার বাড়াতে হবে। আগামী বছর বিধানসভা নির্বাচন, ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করেই কিন্তু এগোতে চাইছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। পশ্চিমবঙ্গ নিয়ে অমিত শাহর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, বাংলা ভাষা এবং নাগরিকত্ব ইস্যুতে প্রচার বাড়াতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পশ্চিমবঙ্গ নিয়ে অমিত শাহর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, তৃণমূল সহ অন্যদের তোলা প্রশ্নের জবাব দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পহেলগাঁওয়ে নিহত বাঙালির স্ত্রীর উদাহরণ তুলে ধরতে হবে, প্রচার করতে হবে কত তাড়াতাড়ি নাগরিকত্ব পাওয়া যায়, এমনটাই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করে এগোতে চাইছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। পশ্চিমবঙ্গ নিয়ে অমিত শাহর বৈঠক। বৈঠকে বাংলা নিয়ে অমিত শাহর নির্দেশ, বাংলা ভাষা এবং নাগরিকত্ব ইস্যুতে প্রচার বাড়াতে হবে, তৃণমূল সহ অন্যদের তোলা প্রশ্নের জবাব দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মোদীর সেনাপতি অমিত শাহ। প্রচার করতে হবে কত তাড়াতাড়ি নাগরিকত্ব পাওয়া যায়, মতুয়াদের ক্ষোভ প্রশমনে বিজেপির বক্তব্য প্রচারে আনতে হবে, দ্রুততার সঙ্গে মতুয়াদের নাগরিকত্ব দিতে হবে। নাগরিকত্ব অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে গতকালের বৈঠকে। গতকালকের বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। দোরগোড়ায় কড়া নাড়ছে বিধানসভা উপনির্বাচন। আগামী বছরই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করে কিন্তু এগোতে চাইছে বঙ্গ বিজেপি নেতৃত্ব।